তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা icds একটি নতুন রিক্রুটমেন্ট সম্পর্কে জেনে নেব, যেটা তোমাদের আগস্ট থেকেই ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো কোন ব্লকে রিক্রুটমেন্ট চলছে, এছাড়াও কত তোমাদের শূন্যপদ রয়েছে, এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স কত রয়েছে, তো সমস্তটাই আমি জানাবো স্টেপ বাই স্টেপ এই ভিডিওয়। তো ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের শেয়ার করো, যাতে সবাই এই ইনফরমেশনটি পেয়ে যায় এবং খুব সহজেই তারা এই যে রিক্রুটমেন্ট রয়েছে সেই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারে। এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, লাইক করলে আমরা মোটিভেট হই। তো আমরা ভিডিওর প্রথমেই দেখে নেব তোমাদের অ্যাপ্লিকেশনের ডেট কী রয়েছে। তো সরাসরি নোটিফিকেশনে চলে আসবো। এখানে দেখো প্রথম দেওয়া রয়েছে starting date of submissions of online applications 21/8/2024 11টা AM, অর্থাৎ আগস্টের 21 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, 11টা থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। লাস্ট ডেট যেটা রয়েছে দেখো, last date of submissions of online applications 18/9/2024 up to 11টা 59 PM, অর্থাৎ 18/9 18ই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা রাত্রি 11টা 59 পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। নিচে যেটা বলা হয়েছে, no applications can be submitted after the last date and time as mentions above as server will be closed, অর্থাৎ এখানে যে লাস্ট ডেট উল্লেখ করে দেওয়া হয়েছে তার মধ্যেই কিন্তু তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে এই যে সার্ভারটা রয়েছে সেটা কিন্তু ক্লোজড হয়ে যাবে। উপরে 1 নম্বরে যেটা বলেছে দেখো, candidate must compulsorily apply online websites for online application, সেখানে দিয়ে দেওয়া হয়েছে https://icdspsbdn.in। তো এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইনে। অনলাইনে ছাড়া এখানে অফলাইন, এছাড়াও হ্যান্ড টু হ্যান্ড, এছাড়াও বাই পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে যদি তোমরা অ্যাপ্লিকেশন করো তাহলে সেগুলোকে কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। তারপর 2 নম্বরে যেটা বলা হয়েছে দেখো, a candidate has to register her mobile number during application process, অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে তোমাদেরকে একটা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, যেটা কিন্তু সমস্ত যে নিয়োগ প্রক্রিয়া সেটা কমপ্লিট করতে হবে ওই নাম্বারের মাধ্যমেই। বা এখানে যে মোবাইল নাম্বারটা তোমরা ইউজ করবে সেটাতে কিন্তু তোমাদের পাসওয়ার্ড আসবে। এছাড়াও পাসওয়ার্ডটা তোমরা তিনবার রিসেট করতে পারবে সেই মোবাইল নাম্বার দিয়ে। এছাড়াও SMS বা তোমাদের যে ভাইভা সেগুলো সমস্ত কিছু SMS অ্যালার্টের মাধ্যমে জানানো হবে। তারপর 3 নম্বরে যেটা বলেছে, online self attested scan copy of the following documents are to be uploaded in the website during applying, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার সময় তোমাদেরকে সেলফ অ্যাটেস্টেড করা কপি কিন্তু আপলোড করতে হবে, ডকুমেন্টসগুলোকে সেলফ অ্যাটেস্টেড করে আপলোড করতে হবে। নিচে যেটা বলা হয়েছে কম্পালসারি ডকুমেন্টস লিস্ট, তো এখানে এজ প্রুফ লাগছে। তারপর রয়েছে দেখো proof of education qualification, voter card অথবা এপিক অ্যান্ড রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগছে, caste certificate, PWD certificate, EWS certificate, এগুলো কিন্তু তোমাদেরকে দিতে হবে। Copy of the above documents shall be uploaded at designated place in the online application. তো এগুলোকে তোমাদেরকে আপলোড করতে হবে। নিচে যেটা বলা হয়েছে, এখানে যদি কোনো কিছু তোমাদের ফর্মে ভুল হয়ে থাকে, সেটা কিন্তু লাস্ট ডেটের মধ্যেই তোমাদেরকে এডিট করে নিতে হবে। তারপর নিচে যেটা বলা হয়েছে, এখানে তোমাদের যে ছবি লাগছে সেটা 25 থেকে 50 কেবির মধ্যে জেপিজি মোডে ছবি দিতে হবে এবং 6 মাসের মধ্যে ছবিটি তোলা হতে হবে। নেক্সট দেখো, তোমাদের টোটাল যে শূন্যপদ রয়েছে এখানে সেটা দিয়ে দেওয়া হয়েছে। তো টোটাল শূন্যপদ তোমাদের রয়েছে 35টি, যেখানে ইউআর ক্যাটাগরির জন্য রয়েছে 13টি, এসসি ক্যাটাগরি 7টি, এসটির জন্য রয়েছে 5টি, ওবিসি এ ক্যাটাগরি যারা রয়েছে তাদের জন্য 3টি, ওবিসি বি এর জন্য 3টি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য 1টি এবং ইডব্লিউএস ক্যাটাগরির জন্য 3টি শূন্যপদ রয়েছে। ম্যান্ডেটারি কন্ডিশনস কী রয়েছে দেখো, এজ লিমিট এখানে যেটা বলা হয়েছে 21/8/2024 তারিখের মধ্যে তোমাদের এজ হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে, যেখানে UR, SC, ST, OBC A, OBC B সবার ক্ষেত্রেই কিন্তু এটা ধরা হবে। তো বার্থ সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড মাধ্যমিকের, এছাড়াও মাধ্যমিক পাসের সার্টিফিকেট কিন্তু তোমাদের এজ প্রুফ হিসাবে ধরা হবে। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন যেটা রয়েছে দেখো, the applicant must have passed minimum class 12 or equivalent from a recognized board. তো এখানে যেটা বলা হয়েছে, তোমাদের এসসি, এসটি, ওবিসি বা ওবিসি বি সমস্ত ক্যান্ডিডেটের জন্য কিন্তু 12 পাস হতে হবে, যে কোনো শাখা থেকে তোমাদের অথবা তার সমতুল্য যে কোনো শাখা থেকে 12 পাস হতে হবে। রেসিডেন্সিতে যেটা বলা হয়েছে, as proof of residency voter card, EPIC and residential certificate. তো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যাদের কাছ থেকে নিতে পারবে দেখো, এমপি, সভাপতি, এমএলএ, চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, কাউন্সিলরের কাছ থেকে নেওয়া যাবে, কমিশনার মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, সভাপতি পঞ্চায়েত সমিতির, তারপর রয়েছে প্রধান গ্রাম panchayat, district magistrate, additional district magistrate, SDO, BDO. তো এইসব যে ব্যক্তিরা রয়েছে তাদের কাছ থেকে তোমরা কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে আপলোড করতে পারবে। নেক্সট যেটা বলা হয়েছে প্রসিডিউর ফর সিলেকশনস। তো এইখানে তোমাদের টোটাল 100 নম্বরের কোশ্চেন থাকবে। তো লিখিত পরীক্ষার জন্য তোমাদের নাম্বার থাকছে 90 নাম্বার এবং ভাইভার জন্য থাকছে 10 নাম্বার। তো এইখানে ক্যান্ডিডেটকে মিনিমাম 30 পেতে হবে, অর্থাৎ 30 পাস করলে কিন্তু তাদেরকে এক্সাম বা ভাইভার জন্য ডাকা হবে। এখানে তোমাদের ভাইভা দেখো, একটি পদের জন্য 5 জনকে কিন্তু ডাকা হবে, অর্থাৎ 1:5 রেশিওতে তোমাদের কিন্তু তোমাদের যে ভাইভা সেটি হবে। নেক্সট যেটা বলা হয়েছে সিলেবাস। এখানে সিলেবাস যেটা রয়েছে দেখো, an essay within 150 words mother tongue. তো এখানে তোমাদেরকে একটা এসে লিখতে হবে যেটা মাতৃভাষাতে 150টি অক্ষরে। তারপর রয়েছে অ্যাথমেটিক্স 20 নম্বর, নিউট্রিশনস পাবলিক হেলথ এগুলোর জন্য রয়েছে 15 নম্বর, ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য থাকছে 20 নম্বর, এছাড়াও জেনারেল নলেজ রয়েছে 20 নম্বর। তো টোটাল কিন্তু এখানে তোমাদের 90 নম্বরের পরীক্ষা রয়েছে।
ওয়ার্ক প্লেস যেটা বলা হয়েছে, তো তোমাদের নিজস্ব যে এরিয়া রয়েছে বা তোমাদের যে পঞ্চায়েত সমিতি রয়েছে সেই পঞ্চায়েত সমিতির আন্ডারেই কিন্তু তোমাদের নিয়োগ হবে। তো সেখানেই তোমাদের ওই এরিয়ার মধ্যেই কাজ হবে। ট্রেনিং যেটা বলা হয়েছে, এখানে যে কোনো সরকারির বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গাতে তোমাদের কিন্তু ট্রেনিং হতে পারে। তো সেই জায়গায় তোমাদেরকে গিয়ে ট্রেনিং কমপ্লিট করতে হবে। 8 নম্বরে যেটা বলা হয়েছে এজ অফ টার্মিনেশনস, তো এখানে তোমাদের 65 বছর পর্যন্ত চাকরি রয়েছে, 65 বছর পর্যন্ত তোমরা কাজ করতে পারবে। তো তারপরে আমরা দেখে নেবো এইখানে তোমাদের যে নোটিশটি পাবলিশ করা হয়েছে, দেখো রানীগঞ্জ আইসিডিএস প্রজেক্টের তরফ থেকে কিন্তু এটি পাবলিশ করা হয়েছে। তো এইখানে তোমাদের যেটা বলা হয়েছে অবশ্যই কিন্তু ওই এরিয়ার বাসিন্দা হতে হবে, তাছাড়াও ইন্ডিয়ান সিটিজেন অবশ্যই হতে হবে। তারপরে তোমাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটও এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে এখানে তোমাদের দুটি ভাতা প্রদান করা হচ্ছে। একটা হচ্ছে হনারিয়াম দেখো 4500 পার মান্থ, এছাড়াও অ্যাডিশনাল হনারিয়াম রয়েছে 4500, অর্থাৎ এখানে কিন্তু আর 4 4 8 9000 টাকার মতো তোমাদের বেতন থাকবে। তো এটা কিন্তু তোমাদের স্যালারি নয়, এগুলোকে ভাতা হিসাবে দিয়ে দেওয়া হয়। তো অবশ্যই তোমরা ভালোভাবে এই নোটিশটি দেখে নেবে, তারপরে অ্যাপ্লিকেশন করবে। আমার তরফ থেকে এই যে ইনফরমেশানটি সেটি তোমাদের জানানোর ছিল। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।